ফিক্স করার কাজ হয়ে গেছে, সামনের দিকে ফিক্স। দূরে ওয়ার্কশপ জোর কদমে কাজ চলছে। সব নকশা এখানে ডিজাইন করে কিন্তু কেটে রাখা রয়েছে। সেই পিলারগুলো রেডি করবার জন্য তার ছাঁচ তৈরি করা হচ্ছে। আবার এই মায়ের আগমনী নিয়ে যে প্রস্তুতি পর্ব চলছে বিভিন্ন জায়গায়, তো সেটা নিয়েই আজকে আবার আমরা চলে এসেছি কল্যাণীর আরও এক বড় পুজো। তোমরা সবাই জানো যে কল্যাণী আইটিআই এর এবছর কি হচ্ছে, কারণ যথেষ্ট বড় প্যান্ডেল মণ্ডপসজ্জা প্রত্যেক বছর তারা উপহার দিয়ে আসছে। আরও একটা কল্যাণীর মধ্যে জায়গা রয়েছে, সেটা হচ্ছে কিন্তু কল্যাণীতেই রথতলা। এবছর আমার পেছনে যে মণ্ডপসজ্জাটা তোমরা দেখছো, এবছর কল্যাণী রথতলায় হচ্ছে আরও এক বড় মণ্ডপ, সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো তারই কতটা কি প্রস্তুতি চলছে, কিরকম ভাবে সেখানে কাজ চলছে, সেটাই আজকে তোমাদেরকে তুলে ধরবো। আর এর পরের ভিডিওগুলোতে তোমরা আরও বেশ কয়েকটা মণ্ডপসজ্জা দেখতে পাবে, কল্যাণীর আপডেট মানে আইটিআই মোড়ের আপডেট পাবে, তার সঙ্গে আরও কিছু পেতে থাকবে। তাই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো। আর চলো দেখতে থাকি পুজো প্রস্তুতি আর কল্যাণীর এই রথতলাতে কিরকম ভাবে পুজো প্রস্তুতি চলছে। সম্ভব দেখে মনে হচ্ছে এটা তো এখন বন্ধ করা রয়েছে এই জায়গাগুলো সাপোর্ট দেওয়ার জন্য এই স্ট্রাকচারগুলোকে। তো যত সম্ভব মনে হচ্ছে এই জায়গা দিয়ে হয়তো বা প্রবেশের জায়গা ভবিষ্যতে হবে, এই জায়গাগুলো দিয়ে এই মেন যে জায়গাটা দিয়ে ঢুকে প্রবেশের জায়গা হবে, কিংবা পেছন দিক দিয়ে হতে পারে। চলো আমিও এখনো ঠিক বুঝতে পারছি না কোন জায়গাটা দিয়ে প্রবেশ এখানে হবে। তো চলো দেখি ঘুরে পেছন দিক দিয়ে জায়গাটা দিয়ে গিয়ে যে সেখান দিয়ে প্রবেশ করা যাচ্ছে কিনা মণ্ডপের ভেতরে। চলো, বেশ বড়, মানে বেশ বড় এরিয়া নিয়ে কিন্তু পরিধি নিয়ে এই প্যান্ডেলটা হচ্ছে। আর প্যান্ডেলের প্রবেশের জায়গা মনে যতটুকুনি হচ্ছে এই সব দিক দিয়েই হবে, এখন যেগুলো বন্ধ করা রয়েছে কাজের জন্য। আর পেছনে বেরোবার জায়গা যত সম্ভব ওই পেছন দিকটা দিয়ে হবে। দেখো এই দূরে ওয়ার্কশপ জোর কদমে কাজ চলছে, এখানে কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে। ওখানে প্রচুর মানুষজন রয়েছে, কিছু পিলারের অংশ যেগুলো এই মণ্ডপের গায়ে লাগবে, তো সেইগুলো কিন্তু রেডি করা চলছে। আর এই দিকটা দিয়ে সাধারণত কোনো বেরোবার দিক, পেছন দিকের অংশ, এদিক দিয়ে মণ্ডপ দেখে বেরিয়ে যাওয়ার দিক। আর এই পেছন দিকের অংশে বেশ মোটা করে কিন্তু সাপোর্ট দেওয়া রয়েছে। এখানেও প্রচুর প্যানেলগুলো, স্ট্রাকচারগুলো তৈরি করে রাখা রয়েছে, যেগুলো কিন্তু এই প্যান্ডেলের গায়ে, বাঁশের গায়ে কিন্তু লাগানোর কাজ চলছে। যে চূড়া একদম উপরের অংশ, ওই অংশটা যেখানে দেখা যাচ্ছে ওই অংশটাতেও কিন্তু মানুষজন রয়েছে, ওখানেও কিন্তু এখনো পর্যন্ত ওই প্যানেলগুলো ফিক্স করবার কাজ চলছে। আর এই অংশতে তোমরা দেখতে পাচ্ছ পুরো মন্দিরের ভেতরে যেরকম স্ট্রাকচারটা হয় না, স্টেপে স্টেপে সিঁড়ির মতন ধাপে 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 ধাপে, সেরকম টাইপেরই কিন্তু স্ট্রাকচার তৈরি হচ্ছে। এই অংশটা গম্বুজের মেন অংশ যেটা, সেখানটা ঝাড় তো থাকবে। আর ভেতরে দেখে বোঝা যাচ্ছে, কাজ দেখে বোঝা যাচ্ছে, কারণ বৃন্দাবনের প্রেম মন্দির এমনি অরিজিনাল মন্দিরটা কিন্তু প্রচুর লাইটিং আছে, তো সেই ধরনেরই কিন্তু লাইটিং এবার এখানেও হতে চলেছে। এবার চলো তোমাদেরকে গোডাউনের দিকে নিয়ে যাব, ওই জায়গাটার দিকে। ওই জায়গাটায় গিয়ে দেখবো যে মোটামুটি এখানে কিরকম ভাবে প্রস্তুতি চলছে, মানে কি দিয়ে কি কাজগুলো চলছে আর কিরকম ভাবে এই কাজগুলো এখানে তৈরি হচ্ছে। দেখো বিশাল বড় একটা ওয়ার্কশপ, ওয়ার্কশপের মধ্যে কিন্তু এখানে জোর কদমে কাজ চলছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার
মণ্ডপের যে পিলারের অংশগুলো রয়েছে সেই অংশগুলো সবই কিন্তু ফাইবারের, আর বেশ কি সুন্দর নিখুঁত কাজ, একদম পুরো মানে যেরকম বৃন্দাবনের প্রেম মন্দিরে আছে পুরো স্ট্রাকচারটা একদম নিখুঁত, পুরো খাঁজ কাটা খাঁজ কাটা, পুরো একদম সুন্দর পিলারের যেরকম ভাবে দেখতে হয় পুরো কিন্তু একদম অরিজিনাল অবিকল সেরকম ভাবে তৈরি হয়েছে। ওখানে সামগ্রীগুলো পড়িয়ে রয়েছে যে যার মাধ্যমে এই প্লাস্টারের মতন জিনিসপত্রগুলো ফাইবার যেগুলো দিয়ে করা হচ্ছে কাজগুলো। আর তিনটে অংশে এখানে প্রধানত কাজ হচ্ছে। একটা হচ্ছে এই অংশটা যেখানে ফাইবার জাতীয় জিনিসের কাজগুলো চলছে, একটা ওই পাশের অংশ যেখানে কাজ চলছে বাটাম সেকশন, যেখানটা দিয়ে এই প্যানেলের কাজগুলো করা হচ্ছে, আর ওই পাশে চলছে যেগুলো তোমার ফাইবার থার্মোকল জাতীয় জিনিস যেগুলো দিয়ে পিলারের ওপরে লাগানো হবে, মণ্ডপের গায়ে যেগুলো লাগানো হবে সেই জাতীয়। মোদ্দা কথা হচ্ছে এই একটা বিশাল ওয়ার্কশপ, আর এই ওয়ার্কশপ জুড়ে কিন্তু তিনটে সেক্টরে ভাগ করা রয়েছে, আর সেখানে জোর কদমে কাজ চলছে। মণ্ডপ ওপাশে তৈরি হচ্ছে বাঁশের স্ট্রাকচারের কাজ, প্যানেলের কাজ যেগুলো লাগানো হচ্ছে, আর তার গায়ে যেগুলো দিয়ে সাজসজ্জা হবে তার কাজ কিন্তু হচ্ছে এইখানে। তাও কি সুন্দর সুন্দর নকশাগুলো ডিজাইন করে কাটা হচ্ছে, দারুণ দারুণ সব নকশা এখানে ডিজাইন করে কিন্তু কেটে রাখা রয়েছে, যেগুলো মণ্ডপের গায়ে ফিক্স করা হবে। বাইরে রাখা রয়েছে ফিক্স করবার জন্য, সেই প্যানেলগুলো কিন্তু কেটে কেটে এখানে শেপ অনুযায়ী যেরকম ডিজাইন দরকার সেই অনুযায়ী কিন্তু এখানে তৈরি করার কাজ চলছে। আর পুরো মণ্ডপটা বোঝা যাচ্ছে যে থার্মোকল জাতীয় জিনিস, ফাইবার জাতীয় জিনিস দিয়ে তৈরি হবে। এখানে স্ট্রাকচার তৈরি হচ্ছে, দেখো এখানে ফাইবারের যে পিলারগুলো তৈরি হবে এইরকম অংশে যেরকম যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো রেডি করবার জন্য তার ছাঁচ তৈরি করা হচ্ছে এবং তার মধ্যে কিন্তু এইগুলোকে ঢালা হবে। অনেকটা ওই গত বছরে যেরকম হয়েছিল তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে, সন্তোষ মিত্র স্কোয়ার যেরকম থার্মোকল প্লাস সঙ্গে কিছুটা এই ফাইবার জাতীয় জিনিস দিয়ে পিলারগুলো তৈরি করা হয়েছিল এবং থার্মোকলের কাজ মেশানো ছিল, তো সেই জাতীয়ই কিন্তু মণ্ডপসজ্জা এবছর এখানে কিন্তু তৈরি হচ্ছে এই কল্যাণীর রথতলায়।
উৎসবের শোভালোকে আজ মন উৎসব।
মোটামুটি তোমাদের কতজন কাজ করছে এখানে এখন হবে? 7-8 জন ফাইবারের। আর প্যানেল ওদিকে ওই দিকে, মানে সব মিলিয়ে কতজন মোট? 50 জনের ওপরে। আর রাত্রির কটা পর্যন্ত কাজ হচ্ছে এখন? আর বৃষ্টির জন্য তোমাদের কাজ কতটা হ্যাম্পার হচ্ছে? হ্যাঁ, আর মানে আর মোটামুটি তোমাদের মনে হচ্ছে যে কবে নাগাদ পুরো কমপ্লিট হতে পারে? চেষ্টা করো, মানে মহালয়ার দিন কি উদ্বোধন হওয়ার সম্ভাবনা একটা কি আছে? বলা যাচ্ছে না। তো তোমরা শুনলে মোটামুটি জোর কদমে কাজ চলছে, কারণ মহালয়ার কিন্তু খুব একটা বেশি দিন আর বাকি নেই হাতে। তো সেই অনুযায়ী কাজ চলছে জোর কদমে। রাত্রির বেলা 12:30 1টা পর্যন্ত কাজ চলছে, সকালবেলা থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে। আর অল্প কয়েকদিনের অপেক্ষা, তারপরে কিন্তু একটা ঝাঁ চকচকে মণ্ডপ কল্যাণের এই রথতলা আবার আমাদেরকে উপহার দিতে চলেছে।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
একদম ওপরের অংশ ওই দেখো প্রচুর, কিন্তু হাইটটা কিন্তু ভালোই আছে এই মণ্ডপেরও। এই মণ্ডপেরও 9-9 করে যা হাইট আছে দেখছি, প্রায় 120 ফুটের না হলেও 100 ফুট তো হবে মোটামুটি, যা হাইট লাগছে। আর একদম ওপরের চূড়ার ওই অংশে কিন্তু মানুষজন কাজ করছে উপরে, এখনো তিরপল লাগানোর কাজ চলছে, এই অংশেও কাজ চলছে বাঁশের স্ট্রাকচারে। আর এখানে তিরপলগুলো উপরে তোলার কাজ হচ্ছে, কারণ মণ্ডপের ওপরের অংশ কিন্তু ভালো করে না ঢাকলে কিন্তু বৃষ্টির যা পরিস্থিতি চলছে তাতে কিন্তু আরো অসুবিধার মধ্যে পড়তে হবে কাজ করতে।